দীর্ঘ আড়াই হাজার কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পর ঘূর্ণিঝড় ইয়াগির অবশিষ্টাংশ বাংলাদেশে পদ্মা নদীর মোহনা এবং তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের কাছাকাছি এলাকাগুলোতে শক্তি বৃদ্ধি করে কিন্তু গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যে কারণে আগামী তিন চার দিনে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, সেই সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, অন্যদিকে মিজোরাম, মণিপুর, সেই সাথে পরবর্তী সময়ে ঝাড়খণ্ড, বিহার এবং উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন এলাকাতে ভারী থেকে অতি ভারী, কোথাও কোথাও চরম ভারী বর্ষণের সম্ভাবনা, কিছু কিছু এলাকাতে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে সর্বশেষ পরিস্থিতি কি রয়েছে এবং কোন কোন এলাকাতে এই ওয়েদার সিস্টেমটা কেমন এফেক্ট দেখাতে পারে। এছাড়াও কিন্তু আরও দুটি ঘূর্ণিঝড় সেটা কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রভাব দেখিয়ে চলেছে, সেই সমস্ত ব্যাপারেও জানাবো। এর পরবর্তী সময়ে অর্থাৎ এই ঘূর্ণিঝড় ইয়াগির পরবর্তী সময়ে বঙ্গোপসাগরে আবার কবে নাগাদ শক্তিশালী ওয়েদার সিস্টেম বা ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে সেই ব্যাপারেও জানাবো। ইতিমধ্যে পূর্বাভাস মতোই গতকাল যেটা জানিয়েছিলাম যে আগামী আটচল্লিশ ঘন্টায় গরমের দাপট অত্যধিক হারে বাড়বে, তো সেই মতো কিন্তু আপনারা ইতিমধ্যেই গরমের দাপট টের পাচ্ছেন। এই মুহূর্তে আজ বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার, ভারতীয় সময় ঘড়িতে এখন সাড়ে বারোটা নাগাদ এই ভিডিও রেকর্ডিং করছি। এই সময় কিন্তু ত্রিপুরার যে আগরতলা রাজধানী, সেখানে তাপমাত্রা এই মুহূর্তে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং তাপমাত্রার যে অনুভূতি সেটা কিন্তু আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। আমার এলাকাতে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে তাপমাত্রা যেখানে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস মতো, সেখানে তাপমাত্রার অনুভূতি কিন্তু ছেচল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে গেছে। কলকাতাতে মেঘাচ্ছন্ন আবহাওয়া এবং হালকা বৃষ্টি হওয়ার জন্য সেখানে খানিকটা হলেও গরমের দাপট কমেছে, তবে সেখানেও কিন্তু এই মুহূর্তে তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ফিলস লাইক বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রয়েছে। মালদা থেকে শুরু করে উত্তরবঙ্গের জলপাইগুড়ি এই এলাকাগুলোতে তাপমাত্রা মোটামুটি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং ফিলস লাইক টেম্পারেচার কিন্তু সাতচল্লিশ বা আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রয়েছে। আসামের রাজধানী গুয়াহাটি সহ আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু এই মুহূর্তে প্রবল গরমের দাপট রয়েছে। একদিকে সাধারণ মানুষের এটা প্রশ্ন অবশ্যই রয়েছে যে এই প্রবল গরমের দাপট কবে থেকে কমতে পারে, ঘূর্ণিঝড় ইয়াগি এত কেন দেরি করছে এবং এর ইন্টেন্সিটি কোন কোন এলাকাতে কেমন পড়তে চলেছে, এই সমস্ত ব্যাপারে কিন্তু এবার আলোচনা শুরু করব। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে রাখবেন, ভিডিওগুলিকেও কিন্তু যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, আজ হলো বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার। এই মুহূর্তে দুপুরের দিকে সর্বশেষ যা পরিস্থিতি রয়েছে তাতে কিন্তু এই ঘূর্ণিঝড় ইয়াগির অবশিষ্টাংশ সেটা কিন্তু মায়ানমারের রাখাইন প্রদেশের উত্তরাঞ্চল এবং সংলগ্ন আশেপাশের এলাকাতে অবস্থান করছে। অর্থাৎ বাংলাদেশের চট্টগ্রাম বন্দর থেকে এটা মোটামুটি প্রায় দুইশো কিলোমিটার পূর্ব দিকে অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটা গতকাল লাইভ যারা দেখেছিলেন তাদের বলেছিলাম যে ওয়েদার সিস্টেমটা মোটামুটি আড়াইশো থেকে তিনশো কিলোমিটার পূর্বে অবস্থান করছে, অর্থাৎ মোটামুটি চোদ্দো পনেরো ঘন্টা পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত খুব বেশি কিন্তু পূর্ব থেকে পশ্চিমের দিকে অর্থাৎ বাংলাদেশের দিকে কিন্তু সেভাবে এখনো এগোতে পারেনি। এর নেপথ্যে যে মেন ভিলেন রয়েছে এবং এই প্রবল গরমের দাপটে দাপট থাকার জন্য বা তৈরি হওয়ার জন্য এই গরম, তার যে মেন মেন ভিলেন সেটা তো প্রথমত এই ওয়েদার সিস্টেম অর্থাৎ ঘূর্ণিঝড় ইয়াগির অবশিষ্টাংশ, আর দু নম্বর ওয়েদার সিস্টেমটা হচ্ছে একটা নিম্নচাপ যেটা এই মুহূর্তে ভারতের রাজধানী দিল্লির কাছাকাছি এলাকা এবং সংলগ্ন উত্তরপ্রদেশের উপরে অবস্থান করছে, যেটা কিনা বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল নিম্নচাপটি এবং নাইনটি টু বি নাম দিয়ে অভিহিত করে জাপানে সরি মার্কিন যুক্তরাষ্ট্রের জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার তারা কিন্তু সিস্টেমটিকে ট্র্যাক করছিল এবং এটা ডিপ ডিপ্রেশন ক্যাটাগরি অর্থাৎ অতি গভীর নিম্নচাপ ক্যাটাগরি পর্যন্ত এগিয়ে ওড়িশার দক্ষিণাঞ্চল হয়ে তারপর এটা কিন্তু মহারাষ্ট্রের পূর্ব প্রান্ত এবং সংলগ্ন এলাকা হয়ে তারপর কিন্তু এটা আবার উত্তর দিকে এবং উত্তর পশ্চিম দিকে ট্র্যাক করে এগিয়েছে। এই ওয়েদার সিস্টেমটা এবং তার সাথে এই ঘূর্ণিঝড় ইয়াগি দুটো ওয়েদার সিস্টেমের মাঝে পড়ে গেছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং আসাম, সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশের বিভিন্ন এলাকা। একদিক থেকে এদিকে ময়েশ্চার যাচ্ছে এই ওয়েদার সিস্টেমটার দিকে এবং তার সাথে হাওয়া চলে যাচ্ছে, আর এদিকে ঘূর্ণিঝড় ইয়াগির দিকে কিন্তু এই দিকের কাছাকাছি হাওয়া চলে যাচ্ছে। মাঝে এই এলাকাটাতে কি হয়েছে, হাওয়ার গতিবেগ উল্লেখযোগ্যভাবে কমে গেছে এবং ঘূর্ণিঝড় ইয়াগি যত পূর্বের দিকে মাফ করবেন পশ্চিমের দিকে এগিয়ে আসছে ততই কিন্তু ময়েশ্চার সাপোর্ট কিন্তু সিস্টেমটা চারিদিকে মিলতে শুরু করেছে। তো এই অতিরিক্ত পরিমাণ আর্দ্রতা সেটা কিন্তু এই মুহূর্তে বাংলার পরিমণ্ডলে রয়েছে। বাংলা বলতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা এবং এর পার্শ্ববর্তী যে এলাকা, এই এলাকাটার কথা বলছি। এখানে কিন্তু এই মুহূর্তে আর্দ্রতার পরিমাণ প্রচুর বেশি রয়েছে। তো এই অতিরিক্ত আর্দ্রতা থাকার জন্য তার সাথে এখনো যেহেতু সূর্য বেশ খানিকটা মাথার উপরের দিকেই রয়েছে, অর্থাৎ টেম্পারেচার যথেষ্ট হাই, তো সেই তাপকে কিন্তু এই অতিরিক্ত আর্দ্রতা ধরে রাখছে। বলা বাহুল্য রাতের দিকে বিভিন্ন এলাকাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকছে, ময়েশ্চার রাত্রেবেলা তো প্রচুর পরিমাণে থাকছে, সেই আর্দ্রতা কিন্তু ওই তাপকে ধরে রেখে দিচ্ছে, তাই এই প্রবল গরম কিন্তু রয়েছে। তবে একটা সুখবর যে আজকে দুপুরের দিক থেকে যেটা দেখতে পাচ্ছি যে হাওয়া কিন্তু একটু একটু করে শুরু হচ্ছে, বিশেষ করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং মূলত বাংলাদেশ ঘেঁষা জেলাগুলো, সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে মূলত দক্ষিণ ভাগ এবং পার্শ্ববর্তী এলাকাতে এখানে কিন্তু উত্তর পশ্চিম দিক দিক থেকে দক্ষিণ পূর্ব দিকে একটা হাওয়া বইতে দেখা যাচ্ছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী বাংলাদেশের যে বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই খেয়াল করবেন যে দুপুরের দিক থেকে কিন্তু পশ্চিম এবং উত্তর পশ্চিম দিক থেকে একটা হাওয়া শুরু হচ্ছে। এটাই কিন্তু এই ঘূর্ণিঝড় ইয়াগির প্রভাবে কিন্তু এই হাওয়া শুরু হচ্ছে, অর্থাৎ সিস্টেমটা কিন্তু তার চারিদিকে বাতাসকে টানতে আরম্ভ করছে, অর্থাৎ কোথাও না কোথাও এই ওয়েদার সিস্টেমটা কিন্তু শক্তি বৃদ্ধি করার এবার ইঙ্গিত দিচ্ছে। তো এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই ইয়াগি মেল বা এক্সপ্রেস ট্রেনের মতো এত কেন দেরি করছে? তার কারণ হলো উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকায় থাকা ওয়েদার সিস্টেম, যে নিম্নচাপটি এর আগে যথেষ্ট শক্তি নিয়ে অবস্থান করছিল, এখনও কিন্তু এটা ডিপ্রেশন ক্যাটাগরি বা গভীর নিম্নচাপ ক্যাটাগরি এইরকম পর্যায়ে কিন্তু রয়েছে। ওয়েদার সিস্টেমটা কি করছে, উত্তর আরব সাগরের দিক থেকে আর্দ্রতার বেশ খানিকটা অংশকে নিজের দিকে টেনে নিচ্ছে। আরও মোটামুটি চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা মতো কিন্তু এই ওয়েদার সিস্টেমটা যথেষ্ট শক্তিশালী অবস্থায় থাকবে। তারপর কিন্তু এটা দুর্বল হয়ে যাবে অনেকটাই, হঠাৎ করেই দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা, কারণ উত্তর পশ্চিম দিক থেকে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা লাগাতার শুকনো হাওয়াকেও টানছে। তাই আগামীকাল দুপুরের পর থেকে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু মূল্যহীন হয়ে পড়বে এরকমটাই কিন্তু মনে হচ্ছে। তখন কি হবে, উত্তর আরব সাগরের আর্দ্রতার একটা বড় অংশ কিন্তু এই ওয়েদার সিস্টেমটার দিকে যেতে থাকবে। আর যখন এই সিস্টেমটা দুর্বল হবে তখনই কিন্তু এই ওয়েদার সিস্টেমটা খুব মানে এর আগে এতটাই স্লথ গতিতে এগোচ্ছিল বা থমকে ছিল, সেটা কিন্তু গতিপ্রাপ্ত হবে এবং সামনের দিকে এগোনোর রাস্তা তৈরি হবে। তো এইরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে কি হতে পারে, আজকে বেশি রাতের দিকে এটা বাংলাদেশের মোটামুটি টেকনাফ, কক্সবাজার, মহেশখালী, চট্টগ্রাম বন্দর, রাঙামাটি এই এলাকাটা এবং সংলগ্ন মিজোরামের যে বর্ডার রয়েছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের সাথে, এই জায়গাটার কোনো একটা জায়গাতে কিন্তু ওয়েদার সিস্টেমটা এসে যেতে পারে আজ বেশি রাতের দিকে। আগামীকাল সকালের দিকে কি হতে পারে, এই ওয়েদার সিস্টেমটা কিন্তু চট্টগ্রাম বন্দর এবং সংলগ্ন মহেশখালী পেরিয়ে এখানে যে সমুদ্র রয়েছে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর, এই জায়গাটা কিন্তু সমুদ্রে পড়তে পারে এবং মহেশখালী থেকে মোটামুটি হাতিয়া পর্যন্ত দুইশো কিলোমিটার সমুদ্র পথ কিন্তু এই ওয়েদার সিস্টেমটা পাড়ি দেবে। কখন না আগামীকাল সকাল বা সকালের পরবর্তী সময় থেকে শুরু করে আগামীকাল মোটামুটি বিকাল বা সন্ধ্যা পর্যন্ত সময় কিন্তু এই ওয়েদার সিস্টেমটা সমুদ্রের উপরে থাকবে। তো দুপুরের দিকে কি হয়, সমুদ্রে ইভাপোরেশন বেশি হয়, সূর্যের তাপ থাকে এবং জলীয় বাষ্পের পরিমাণ অত্যধিক বেশি থাকে সেই সময়। তো এই সময়টাতে কিন্তু ওয়েদার সিস্টেমটা হঠাৎ করেই একেবারে দুই দফায় শক্তি বাড়াতে পারে এবং দুই দফায় শক্তি বাড়িয়ে ওয়েদার সিস্টেমটা কিন্তু একটা গভীর নিম্নচাপের রূপ নিয়ে নিতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে আগামীকাল বিকাল অথবা সন্ধ্যার দিকে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা গভীর নিম্নচাপের রূপ নিয়ে বাংলাদেশের নোয়াখালী সংলগ্ন হাতিয়া, সন্দ্বীপ এই এলাকাটার কাছাকাছি কোনো একটা জায়গায় অবস্থান করতে পারে এবং এর প্রভাবে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া শুরু হতে পারে। কবে থেকে শুরু হতে পারে, এর আগে কি ধরনের পরিস্থিতি আমরা দেখেছি? আজকে ভোরে বা সকালের দিক থেকে বাংলাদেশের উপর দিয়ে একটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলা এবং সেই সাথে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকাতে বৃষ্টি দিতে দিতে তারপর কিন্তু সেটা উড়িষ্যার দিকে চলে গেছে এবং দক্ষিণাঞ্চলের এলাকাগুলোই শুধুমাত্র বৃষ্টি পেয়েছে। সুন্দরবনের বিভিন্ন এলাকাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিও বিভিন্ন জায়গায় হয়েছে এবং কোথাও কোথাও ঝোড়ো হাওয়াও বয়ে গেছে।
এখন এই মেঘ উড়িষ্যার দিকে চলে গেছে, উড়িষ্যার উপকূলবর্তী এলাকার দিকে, এবং বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে এই মুহূর্তে বড় বড় আকারের কিন্তু বজ্রগর্ভ মেঘের আনাগোনা রয়েছে। আর উত্তর দিকের ম্যাক্সিমাম এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এই মুহূর্তে মোটের উপর আকাশ পরিষ্কার, কোথাও আংশিক মেঘাচ্ছন্ন। উত্তরবঙ্গ এবং আসামের দিকটাতে অনেক বেশি পরিষ্কার আকাশ রয়েছে, রোদের তেজও উত্তর দিকে অনেক বেশি এবং গরমের দাপটও বেশি। ত্রিপুরার কথা তো বলেই দিলাম, প্রবল গরম যদিও ম্যাক্সিমাম এলাকা জুড়ে চলছে। তো আজকে এই ওয়েদার সিস্টেমটা সম্ভবত রাতের দিকে, যেরকমটা বললাম, পার্বত্য চট্টগ্রাম এবং সংলগ্ন এলাকার দিকে এসে হাজির হবে। এর ফলে মিজোরাম, পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা যেরকম টেকনাফ, মহেশখালী, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম বন্দর, নোয়াখালী, সেনবাগ, ভারতের ত্রিপুরা দক্ষিণের উদয়পুর সহ দক্ষিণ ত্রিপুরা, গোমতী এই সমস্ত এলাকাগুলো, অন্যদিকে সেনবাগ, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, বরিশাল ডিভিশনে বরিশাল সদর সহ বরিশাল ডিভিশনের সব এলাকা এবং ঢাকা, রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বেশ কিছু জায়গা, চট্টগ্রাম ডিভিশনে উত্তরাঞ্চলের কুমিল্লা সহ আরও বেশ কিছু এলাকা, ত্রিপুরার আরও বেশ কিছু এলাকা এবং সেই সাথে খুলনা ডিভিশনের দক্ষিণে কিছু কিছু জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু আজ মোটামুটি বিকাল বা সন্ধ্যার দিক থেকে নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করবে। অর্থাৎ এখানে এখন কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার, এখানে কিন্তু বিকাল থেকেই আবহাওয়াতে পরিবর্তন আসবে। রাতের বিভিন্ন সময় জুড়ে এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও কিন্তু নজরে আসবে, যার মধ্যে আবার সম্ভাবনা বেশি পার্বত্য চট্টগ্রাম, দক্ষিণ ত্রিপুরা কিছু এলাকা, সেনবাগ, ফেনী, নোয়াখালী এবং পদ্মা নদীর মোহনা সংলগ্ন এলাকাগুলো। এই বেলটা কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং চরম ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রয়েছে। তো আগামীকাল মোটামুটি দুপুরের পর থেকে যখন ওয়েদার সিস্টেমটা এখানে সমুদ্রের উপরে এবং সংলগ্ন পদ্মা নদীর মোহনা সংলগ্ন এলাকায় অবস্থান করবে, তখন থেকে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আবহাওয়াতে একটু একটু করে পরিবর্তন আসবে, হাওয়ার গতি উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে আজকের তুলনায়। তার আগে আগামীকাল ভোরে বা সকালের দিকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ এবং কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তো সেক্ষেত্রে আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজকে বারোই সেপ্টেম্বরের জন্য কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস থাকছে। কোথাও কোথাও বেশ খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না, তবে প্রবল বজ্রপাতের আশঙ্কা কিন্তু রয়েছে, মাথায় রাখবেন। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, সেই সাথে সমতলের জেলাগুলোতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতেও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থেকে যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টায়। অন্যদিকে বাংলাদেশের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, মূলত রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট ডিভিশনের কিছু কিছু এলাকা, এখানেও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সিলেট ডিভিশনে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি এলাকাগুলো উত্তর বাংলাদেশে সেখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে হওয়ার জন্য বেশি থাকছে বলেই মনে হচ্ছে। আসামের বিভিন্ন এলাকাতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। মেঘালয়ের ক্ষেত্রেও এই একই রকমের সিচুয়েশন কিন্তু তৈরি হতে পারে। তো আগামীকাল মোটামুটি দুপুরের পর থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আবহাওয়াতে উল্লেখযোগ্যভাবে পরিবর্তন আসার সম্ভাবনা। তার আগে আজকে বিকাল বা সন্ধ্যা থেকে দক্ষিণ বাংলাদেশ, পূর্ব বাংলাদেশের চট্টগ্রামের পার্বত্য এলাকা, ত্রিপুরার বিভিন্ন এলাকা, মিজোরাম, মণিপুরে কিছু কিছু জায়গা, এই বেল্টে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। তো আগামীকাল যখন এই ওয়েদার সিস্টেমটা পদ্মা নদীর মোহনা সংলগ্ন এলাকায় অবস্থান করবে, অর্থাৎ আগামীকাল দুপুর বা বিকালের দিকে, তখনও কিন্তু দক্ষিণ বাংলাদেশ জুড়ে প্রবল বৃষ্টির সম্ভাবনা এবং আগামীকাল রাতের দিক থেকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আবহাওয়া খারাপ হতে শুরু করবে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মূলত বাংলাদেশ ঘেঁষা জেলাগুলোতে, এই সম্ভাবনাই কিন্তু রয়েছে। এবং এর পরবর্তীতে মোটামুটি চোদ্দোই সেপ্টেম্বর কিন্তু সকালের দিকে এই ওয়েদার সিস্টেমটা বাংলাদেশের খুলনা ডিভিশনের মধ্যাঞ্চল অর্থাৎ যশোর শহর এবং খুলনা শহরের কাছাকাছি এলাকা হয়ে সম্ভবত নদিয়া জেলা এবং এর আশেপাশে কোনো একটা এলাকা হয়ে এটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঢুকে পড়বে। উত্তর চব্বিশ পরগনা উত্তরাঞ্চলে বনগাঁ, বসিরহাট এই এলাকা হয়েও কিন্তু এই ওয়েদার সিস্টেমটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঢুকতে পারে। তো সেক্ষেত্রে সত চোদ্দোই সেপ্টেম্বর ভোরে বা সকালের দিকে কিন্তু এটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঢুকে পড়ার সম্ভাবনা থাকছে। যখন এটা তার আগের দিন রাতে অর্থাৎ আগামীকাল রাতের দিকে বাংলাদেশের খুলনা ডিভিশনের উপরে থাকবে, তখন কিন্তু এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টি অলরেডি কন্টিনিউ থাকবে। তো চোদ্দোই সেপ্টেম্বর কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুটো একটা জায়গাতে চরম ভারী বর্ষণের সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো গাঙ্গেয় দক্ষিণবঙ্গে যখন আসবে সিস্টেমটা, তখন কিন্তু এটা ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ, আর কিছুটা সম্ভাবনা রয়েছে যেটা অতি গভীর নিম্নচাপ রূপেও আসতে পারে। এবং যেহেতু এটা সম্ভবত হুগলি জেলা বা এর আশেপাশে কোনো একটা জায়গার উপরে অবস্থান করবে চোদ্দোই সেপ্টেম্বর নাগাদ, সেই সময় কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতার যোগান পেতে থাকবে এবং ডিপ্রেশন থেকে ডিপ ডিপ্রেশনেও রূপান্তরিত হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। তো এরকমটা হলে আগামী তিন দিনে কিন্তু উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকা যথেষ্ট অশান্ত থাকবে। পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত গতিবেগে বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে রীতিমতো ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা। উপকূলবর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকা, উপকূলবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, এখানে যে কোস্টাল এরিয়াগুলো রয়েছে এখানেও কিন্তু মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ, গাস্টিংয়ের সর্বোচ্চ ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভিতরের দিকের এলাকাগুলো অর্থাৎ উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গা, এখানেও কিন্তু মোটামুটি আগামীকাল থেকে হাওয়ার গতিবেগ বাড়তে থাকবে। চোদ্দো এবং পনেরোই সেপ্টেম্বরে কিন্তু রীতিমতো ঝোড়ো হাওয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বইতে থাকবে বলেই মনে হচ্ছে। সেক্ষেত্রে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন উত্তরবঙ্গ, ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতে মোটামুটি এই দুটো দিন হাওয়ার গতিবেগ তিরিশ থেকে চল্লিশ, গাস্টিংয়ে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত থাকার সম্ভাবনাই বেশি। পনেরোই সেপ্টেম্বর দুপুর পর্যন্ত কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর উপরে অবস্থান করার সম্ভাবনা, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া এবং সংলগ্ন পশ্চিম বর্ধমান জেলা এই জায়গাটার কাছাকাছি অবস্থান করার সম্ভাবনা রয়েছে। এবং পনেরোই সেপ্টেম্বর সম্ভবত বিকালের দিকে কিন্তু এটা ঝাড়খণ্ডের সীমান্ত ক্রস করতে পারে, অর্থাৎ ঝাড়খণ্ডে ঢুকে যাওয়ার সম্ভাবনা। তো সেক্ষেত্রে ঝাড়খণ্ডে কিন্তু চোদ্দো পনেরোই সেপ্টেম্বর এবং পরের দিন ষোলোই সেপ্টেম্বর ঝাড়খণ্ডের বেশিরভাগ জায়গা জুড়ে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও চরম ভারী বর্ষণের সতর্কতা কিন্তু দিতে হচ্ছে। তো আপাতত যা পরিস্থিতি রয়েছে, ওয়েদার সিস্টেমটা কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা কম। তবে ঘূর্ণিঝড়ের যে আগের স্টেজ অর্থাৎ ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার কিন্তু বেশ খানিকটা সম্ভাবনা রয়েছে। আর ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ হিসেবে দক্ষিণ বাংলাদেশ হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু খুবই বেশি বলেই মনে হচ্ছে। তো দেরি হওয়ার কারণ কিন্তু এটাই, প্রথমত যেটা উত্তরপ্রদেশের উপরে থাকা নিম্নচাপ সেটা কিন্তু ওয়েদার সিস্টেমটাকে সামনের দিকে এগোতে দিচ্ছে না। আর পার্বত্য এলাকার উপরে কিন্তু সিস্টেমটা বর্তমানে রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু পাহাড়ি এলাকা, মিজোরামের দক্ষিণে মায়ানমারের যে এলাকাগুলোর কথা বললাম, রাখাইন প্রদেশের উপরে এখানে কিন্তু পার্বত্য এলাকা রয়েছে। তো সিস্টেমটা কিন্তু অত্যন্ত ধীর গতিতে এগোচ্ছে বা স্টেশনারি হয়ে গেছে। তো সম্ভাবনা যেটা রয়েছে আজ রাতের পর থেকে কিন্তু এর কিন্তু আবার চাকা ঘুরতে থাকবে এরকমটাই কিন্তু মনে হচ্ছে এবং এরকমই কিন্তু সম্ভাব্য পরিস্থিতি থাকতে চলেছে। তো সেক্ষেত্রে ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরার দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গা, মিজোরামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের মোটামুটি মালদা, দুই দিনাজপুর, বিহারের একটা বড় এলাকা দক্ষিণাঞ্চলের, এই এলাকাগুলো কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি অবশ্যই পাবে। তার সাথে কিছু কিছু জায়গাতে চরম ভারী বর্ষণের সম্ভাবনা। উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে এই ধরনের সিচুয়েশন তৈরি হতে পারে। আর উত্তরবঙ্গের একেবারে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, সেই সাথে আসাম মেঘালয়ের বিভিন্ন এলাকাতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির খানিকটা সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। তবে হাওয়ার গতিবেগ কিন্তু এদিকেও যথেষ্ট থাকবে বলেই মনে হচ্ছে মোটামুটি চোদ্দো এবং পনেরোই সেপ্টেম্বর নাগাদ। এর পরবর্তীতে ওয়েদার সিস্টেমটা উত্তরপ্রদেশ এবং সংলগ্ন মধ্যপ্রদেশের দিকে পাড়ি দেবে। তো সেক্ষেত্রে ষোলোই সেপ্টেম্বর থেকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতে আবহাওয়াতে কিন্তু উন্নতি হতে শুরু করবে। ধীরে ধীরে ওয়েদার সিস্টেমটা আরও পশ্চিমের দিকে সরতে থাকবে এবং পরবর্তী সময় দুর্বল হতে থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। মৎস্যজীবী ভাইদের জন্য সতর্কবার্তা দিয়ে রাখবো যে আপাতত যারা বঙ্গোপসাগরে রয়েছেন অতি অবশ্যই ফিরে আসুন। তার সাথে বঙ্গোপসাগরে কিন্তু আগামী মোটামুটি সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত বঙ্গোপসাগরে যাওয়ার ক্ষেত্রে কিন্তু নিষেধাজ্ঞা জারি করছি, কারণ এই সময় কিন্তু বঙ্গোপসাগর বিশেষ করে উত্তরাঞ্চল যথেষ্ট অশান্ত থাকবে, মধ্যাঞ্চলেও কিন্তু যথেষ্ট বড় বড় ঢেউ ওঠার সম্ভাবনা। আরেকটা বিষয় বলে দিতে চাইবো, এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে আগামীকাল তেরোই সেপ্টেম্বর থেকে পদ্মা নদীর মোহনা সংলগ্ন এলাকা অর্থাৎ হাতিয়া, সেই সাথে সন্দ্বীপ, নোয়াখালী, অন্যদিকে চট্টগ্রাম বন্দর সহ আশেপাশের বেশ কিছু এলাকা, বরিশাল ডিভিশনের উপকূলবর্তী এলাকা, এখানে কিন্তু জলোচ্ছ্বাস লক্ষ্য করা যাবে আগামীকাল। মোটামুটি দুপুরের দিক থেকে এই ধরনের সিচুয়েশন তৈরি হতে পারে। পরবর্তী দিন অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বরও কিন্তু এটা জারি থাকবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সুন্দরবন এবং সংলগ্ন আশেপাশের এলাকা এবং সেই সাথে গঙ্গা নদীর যে ভাগীরথী নদীর যে মোহনা, ভাগীরথী হুগলি নদীর এই বেল্টের বিভিন্ন এলাকা এবং তার পার্শ্ববর্তী সুন্দরবনের বিভিন্ন জায়গাতেও কিন্তু মোটামুটি চোদ্দোই সেপ্টেম্বর সমুদ্র কিন্তু যথেষ্ট খারাপ থাকবে এবং এখানেও কিন্তু খাঁড়িগুলোতে জলোচ্ছ্বাসের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং নিচু এলাকাগুলো প্লাবিত হওয়ার মতো পরিস্থিতি কিন্তু নজরে আসতে পারে। এই মুহূর্তে আরও দুটো ঘূর্ণিঝড় কিন্তু অ্যাক্টিভ রয়েছে, যেটা স্থলভাগের বিভিন্ন এলাকাকে প্রভাবিত করতে চলেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ অরলিয়েন্স প্রদেশের উপরে কিন্তু এই মুহূর্তে ঘূর্ণিঝড় ফ্রান্সিন সেটা কিন্তু তার ধ্বংসলীলা চালাচ্ছে, যদিও খুব ইন্টেন্সিটি সম্পন্ন নয়, মোটামুটি একশো কুড়ি তিরিশ কিলোমিটার গতিবেগে প্রতি ঘন্টায় এই মুহূর্তে সে তাণ্ডবলীলা চালাচ্ছে। আর একটা ওয়েদার সিস্টেম ফিলিপিন্স থেকে মোটামুটি দুই হাজার কিলোমিটার পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে, সেটা আগামী ষোলো থেকে সতেরোই সেপ্টেম্বর অথবা আঠেরোই সেপ্টেম্বরের মধ্যে পূর্ব চীনের উপরে কিন্তু আঘাত করবে এবং সেই সময় কিন্তু এটা ল্যান্ডফল করার আগের মুহূর্তে সুপার টাইফুনে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং সিস্টেমটার ট্র্যাক কিন্তু মোটামুটি চীনের মধ্যাঞ্চল এবং সংলগ্ন এলাকার দিকে এবং কোথাও না কোথাও ভারতবর্ষের উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলোর দিকে থাকার অল্প সম্ভাবনা রয়েছে। যখন এই দিকে মুভ করতে থাকবে তখন সেই সিস্টেমটার ইনফ্লুয়েন্সে বা সাপোর্টে কিন্তু দক্ষিণ চীন সাগর এবং সংলগ্ন আশেপাশের এলাকাতে আবার একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে, যেটা সম্ভবত ছাব্বিশ বা সাতাশে সেপ্টেম্বর নাগাদ উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন পূর্ব বঙ্গোপসাগর, উত্তর পূর্ব বঙ্গোপসাগরে কোনো একটা জায়গাতে কিন্তু এসে হাজির হওয়ার সম্ভাবনা থাকছে। এবং সেই একই সময় ছাব্বিশ বা সাতাশে সেপ্টেম্বর নাগাদ থাইল্যান্ড উপসাগর সংলগ্ন এলাকাতে এবং সংলগ্ন দক্ষিণ চীন সাগরের কাছাকাছি এলাকাতে আরও একটা ওয়েদার সিস্টেম থাকার সম্ভাবনা, সেটা কিন্তু সেপ্টেম্বরে একেবারে শেষ অথবা অক্টোবরের শুরুর দিকে বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে এসে হাজির হওয়ার সম্ভাবনা থাকছে। বঙ্গোপসাগরের বেশিরভাগ এলাকাতে এখন যা পরিস্থিতি রয়েছে তাতে কোনো ওয়েদার সিস্টেম এসে হাজির হলে এবং সেটা যদি মোটামুটি তিন থেকে চার দিন মতো থাকার সুযোগ পায় তাহলে কিন্তু শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থেকেই যাবে। তো সেপ্টেম্বরের শেষ দিকে আসতে থাকা এই দুটো ওয়েদার সিস্টেমের মধ্যে যদি একটা সিস্টেম এসে হাজির হয় এবং সেটা কিন্তু সম্ভবত যে জায়গা দিয়ে আসার সম্ভাবনা তাতে কিন্তু খুব স্বাভাবিকভাবেই দুই থেকে তিন দিন থাকার মতো সময় পাবে বঙ্গোপসাগরে। তো সেক্ষেত্রে ওয়েদার সিস্টেমটা শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা কিন্তু রয়েছে, সেদিকে কিন্তু নজর রয়েছে আমার, আর আপনারাও কিন্তু নজর রাখতে থাকুন ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের দিকে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।